ব্রেডের অনেক রকম অমলেট খেয়েছেন, দই অমলেট খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন তাহলে চলুন দেখে নেওয়া যাক। আর ভীষণ সুস্বাদু একটি ব্রেকফাস্ট রেসিপি। তার জন্য ফ্রেশ ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা চাইলে হোয়াইট ব্রেডও নিতে পারেন। আমি চার পিসই বানাবো। তার জন্য প্রথমে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো একদম ফাইন চপ করে নেব। পেঁয়াজগুলো চপ করার পর তারপরে চপ করব কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এটাও একদম ছোট ছোট করে কুচি করে নেব। তারপরে নেব একদম ফ্রেশ কারি পাতা, এটাও একটু কুচি করে কেটে নেব। যদি কারি পাতা হাতের কাছে না থাকে, না দিলেও কোনো সমস্যা নেই। এবার একটা বোল নিয়েছি, নিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং কারি পাতা দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব দই। এটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট। তিন থেকে চার চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। তো আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmii তে আপনাদের সকলকেই স্বাগত রইল। এবার দিয়ে দিলাম এখানে ছোলার ডালের বেসন, তিন চামচ পরিমাণে দিয়েছি। এবার অ্যাড করছি লবণ স্বাদ মতো। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করলাম, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর ধনে পাতা কুচি। এবার ভালো করে মিশিয়ে নেব। একটু গাঢ় হয়েছে বলে এই দইয়ের যে জল ছিল জলটা দিয়ে দিলাম। আর যেহেতু দইটা আমার ঘরে বানানো, একদমই টক নয়, ওই কারণেই দইয়ের জলটাই দিয়ে দিলাম। এবার এতে একটা ফোড়ন দিতে হবে, তার জন্য এই যে ফোড়ন দেওয়ার পাত্রে আমি তেলে জিরে, সর্ষে দিয়ে দিয়েছি। এবার কারি পাতা দিলাম, দিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। এবার সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য, দিয়ে ভালো করে একটু ওই গরমেই নেড়ে নেব। নিয়ে এবার এই মিশ্রণে মিশিয়ে দেব। এত সুন্দর সেন্ট আসছে না কি বলবো। এবার এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব এবং সামান্য একটু চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। দিয়ে খুব ভালো করে এটাকে ফেটাতে হবে। খুব ভালো করে ফেটানো হয়ে গেছে, দেখুন কনসিস্টেন্সিটা কেমন। এবার একটা ননস্টিক ফ্রাইং প্যান নিয়েছি, সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে ওটা গরম হোক। এদিকে আমি ব্রেডের গায়ে লাগিয়ে নেব খুব ভালো করে।
লাগানো হয়ে গেছে। এবার খুব ভালো করে মশলাগুলো ব্রেডের গায়ে লাগিয়ে দিয়েছি। এবার একটা দিয়ে দিলাম, দ্বিতীয়টাও দিয়ে দেব। একসাথে দুটো করেই ভাজবো। দিয়ে ঢাকনা বন্ধ করে দিলাম। দিয়ে বেশ দু থেকে তিন মিনিট বাদে ফিরে এসেছি। এবার এটাকে আমি উল্টে দেব। দেখুন দুটো কিন্তু একটু লেগে গেছে, জায়গাটা কম তো, একটা করে ভাজলেই ভালো হবে, একটু সময় লাগবে। এবার উল্টে দিলাম, অন্যটাও উল্টে দেব। দিয়ে এই ফ্রাইং প্যানেই যে তেল আছে, আর তেল দেওয়ার প্রয়োজন নেই, এই তেলেই অপর পিঠটা শাঁখা হয়ে যাবে। দু থেকে তিন মিনিট বাদে শাঁখা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এটা খেতে এত ভালো, না খেলে বুঝতেই পারবেন না। তো দই ওমলেট একবার বানিয়ে খান, আশা করছি নিরাশ হবেন না। এবার বাকিটা আমি একটা করেই ভাজবো। একটা করে ভাজলে শেপটা খুব সুন্দর আসে। ঠিক একই রকমভাবে আর একটাও ভেজে নেব। ভেজে নিলেই রেডি। এবার টমেটো কেচাপের সাথে বা শুধু মুখেও দারুণ লাগবে। তো দই ওমলেট আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।